তো এখন আছি আমি মসজিদের ভিতরে। এই মসজিদটার বয়স হচ্ছে গিয়ে প্রায় চারশো বারো তেরো বছরের মতন হবে এই মসজিদটার বয়স। তো এই মসজিদটার বিষয়ে আমি এতটা বেশি ধারণা রাখিনি, বাট এই মসজিদটার বিষয়ে এত কিছু বলতে পারবো না। তো এই জিনিসটা আমি আগে কখনো লক্ষ্য করিনি যে শেরপুরে এরকম একটা মসজিদ আছে। তো আমার দেখার ইচ্ছা ছিল যে এরকম মসজিদ দেখবো। তো হ্যাঁ, দেখতে পারছি আলহামদুলিল্লাহ, মসজিদটা অনেক ভালো। তো এত বয়স, আহ, মানে বয়স হয়েছে মসজিদটা চারশো বারো কি তেরো বছর, মানে রিয়েলিটিটা বলতে পারছি চারশো বারো তেরো বছর মসজিদটার এই মানে বয়সটা হইলো। তো এই মসজিদে কেউ এখন পর্যন্ত বলতে পারে না এই মসজিদটা আহ, নির্মাণ কে করেছে বা কিভাবে হয়েছে, কেউ বলতে পারে না। আচ্ছা আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাসে আল্লাহ খুব ভালো রাখছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যারা এগ্রিকালচার থেকে যারা আসছেন ছাত্রছাত্রী, তাদেরকে আমাদের অঞ্চলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
হ্যাঁ।
ভারতের মেঘালয় প্রদেশ সংলগ্ন শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ঘাগড়া খানবাড়ি পুরাতন জামে মসজিদ। এই মসজিদটি মূলত এখানে একটা কালো পাথর ছিল, পাথরে লেখা ছিল। সংস্কারের বয়স প্রায় সাড়ে তিনশো বছর। এটা প্রত্নতত্ত্ব বিভাগ এই যে এই মসজিদের ইট বালু এর পরীক্ষা করে বলছে যে এর মূলত নির্মাণ কাজ প্রায় পাঁচশো বছর এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা শেরপুর জেলার ধর্মীয় ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের মধ্যে যেমন মায়েশাবা মসজিদ, বারোদারে মসজিদ এবং ঘাগড়া খান পুরাতন মসজিদ। ঘাগড়া খান পুরাতন মসজিদ এটা উল্লেখযোগ্যভাবে প্রমাণিত। এটা সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চল থেকে ধর্মপ্রাণ মুসলমানরা মসজিদে আসেন, দেখতে আসেন, নামাজ পড়েন, নামাজ খুব ভালো লাগেন।
হ্যাঁ।
আমাদের মসজিদের ইমাম সাহেব, ওনার বাড়ি নেত্রকোনা, উনি মুফতি রফিকুল ইসলাম। ওনার ওই যে উনি ওখানে দাঁড়াচ্ছেন, উনি একজন খুব আল্লাহওয়ালা মানুষ। এবং আমাদের এই মসজিদের যে মুয়াজ্জিন, উনিও শ্রীবর্দী বাড়ি, একজন হাফেজ। এমনকি আমরা এই এলাকাবাসী এবং বাইরে যারা আসেন এখানে আবাদত করতে, যারা ধর্ম মসজিদ আবাদত খুব ভালো লাগে, খুব শান্তি পাই। ভিতরে প্রশস্ত খুব কম, কারণ তখন মুসলমান এলাকা খুব কম ছিল, মাত্র তিরিশ জন মুসল্লি ভিতরে আনে। অতিরিক্ত যেগুলো হয় এগুলো বাইরে বারান্দায় নামাজ পড়েন।
আর মানুষ যে বলে যে এই মসজিদের বয়স নাকি পাঁচশো বছর, বাট এটা কতটুকু সত্যি? আর নির্মাণ হয়েছে নাকি এটা নিজে নিজে, মানে গৈবী যেটাকে বলা হয়, যে না মানুষ তৈরি করছে, কোনটা?
না, এই মসজিদের যে এখানে মার্বেল পাথর, কালো পাথর লেখা ছিল, এখানে যে সন তারিখ ছিল, তাতে এটা মাস পাঁচ ছয় মাস আগে চুরে নিয়েছে।
হুম হুম।
কারণ এটা হয়তো চোরেরা ভাবছে যে এটা হয়তো কষ্টিক পাথর, কেউ বলতো কষ্টিক পাথর, কেউ কালো পাথর, এটা আমরা জানি না। এখানে যে সন তারিখ লেখা ছিল, তো তাতে বোঝা যায় যে এই মসজিদ সংস্কারের বয়স সাড়ে তিনশো বছর।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্নতত্ত্ব বিভাগ পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যাচ্ছে যে এর আগের যে ইট সিমেন্ট বালু ছিল, এটা সুরকি পাথরের গাঁথা, তাতে প্রায় পাঁচশো বছর বলেন। আসলে মূলত প্রযুক্তি বা বিজ্ঞান এটা বিশ্বাস করে না যে এমনি গায়েবী, হয়তো মানুষই নির্মাণ করছে, যেহেতু সন তারিখ আছে প্রায় পাঁচশো বছর উল্লেখ করতেছে, তাহলে তো নিশ্চয়ই মানুষই নির্মাণ করছে।
হ্যাঁ, হয়তো এটা মানুষ নির্মাণ করতে পারে, কারণ পাঁচশো বছর হয়তো এখানে কেউ জন্ম হয় নাই, জানবে কেন যে হয়তো এটা নির্মাণ হয়েছে, এটা জানি।
এইটা যে বিভিন্ন এইভাবে ইয়ের যে পরীক্ষা নিরীক্ষা মধ্যে এখন প্রযুক্তি বিজ্ঞান ইট সিমেন্ট বালু এগুলো পরীক্ষা করে বুঝতে পারতেছিল যে প্রায় পাঁচশো বছর।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আচ্ছা আচ্ছা, তাহলে চাচাকে ধন্যবাদ। আর চাচা, আমি জানি না যে চাচা যেটা বলছে এটা সত্য, তো আমিও জানি না যে এই জায়গাটার আর কি নির্মাণটা হয়েছে, এটা কি নিজে নিজে না চাচার মুখ থেকে তো নিজের আপনারা শুনলেন যে এই জায়গাটা আপনার নির্মাণ হয়নি, যতটুকু আর কি বললো, তো ততটুকু। তো চাচা ভালো থাকবেন আর আমাদেরকে ভিডিওতে হেল্প করার জন্য।
হ্যাঁ, আমরাও হ্যাঁ হ্যাঁ আমরা দোয়া করি এলাকার পক্ষ থেকে অভিনন্দন জানাই। তোমরা ছাত্র মানুষ, তোমরা দিন দিন আরো উন্নতি হও, আরো অবগত হও, আরো এগিয়ে যাও। তুমি ব্লগার, এটা জানি খুব খুশি হলাম। তুমি বাংলাদেশের চতুর্থ, তুমি প্রথম হও এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।